সম্মানিত কাস্টমার, আসসালামু আলাইকুম। আমার পাশে বেশ কিছু কার্টুন দেখতে পাচ্ছেন। এই কার্টুনে রয়েছে jy super JY 2570 মডেলের রিচার্জেবল ফ্যান। তো আমাদের কাছ থেকে এই ফ্যানটি নেওয়ার জন্য অনেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন, অনেকেই আমাদের ফেসবুকে এবং হোয়াটসঅ্যাপে নক দিয়েছিলেন এই ফ্যানটি নেওয়ার জন্য, ঠিক আছে, আগ্রহ দেখিয়েছিলেন। তো আপনাদের কথা চিন্তা করে আমরা e-Hridoy shop থেকে এই জয় সুপার ব্র্যান্ডের JY 2570 মডেলের ফ্যানটি স্টক করেছি। মানে আমরা এটা ইনপুটারদের কাছ থেকে অনেক করে সংগ্রহ করেছি, ঠিক আছে। তো আপনারা যারা এই গরমে অনলাইনে অফলাইনে ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ফ্যানটি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন, ঠিক আছে। এই ফ্যানটা তিনটি কালার হয়ে থাকে, white colour, grey colour, pink colour, ঠিক আছে। তো পিঙ্ক কালারটা আমি মানে প্যাকেট থেকে বের করে নিই। তো আমাদের কাছে কিন্তু এগুলো হিউজ পরিমাণ স্টকে আছে। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু একবারে রিজনেবল প্রাইসে কিন্তু সেল দিয়ে থাকছি, ঠিক আছে। তো আপনারা যারা এই ফ্যানটি নিতে আগ্রহ, তারা কিন্তু আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর এই ফ্যান যারা আমাদের সঙ্গে খুচরা নিতে চাচ্ছেন, তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে আমাদের কাছ থেকে এই ফ্যানটি সংগ্রহ করে নিতে পারেন। যারা খুচরা নিতে চাচ্ছেন তারা ওয়েবসাইটে অর্ডার কনফার্ম করবেন। আর যারা হোলসেলে পাইকারি রেটে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো এছাড়াও আমাদের কাছে জয় সুপার ব্র্যান্ডের JY 2523 মডেলের রিচার্জেবল ফ্যান আছে, তো এই ফ্যানটাও খুবই ভালো। এছাড়াও আমাদের কাছে কিন্তু কিছু ডিপি ব্র্যান্ডেরও প্রোডাক্ট আছে, ঠিক আছে। আপনারা চাইলে পরে এই ফ্যানগুলো নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন।